আজ থেকে মনোনয়নপত্র যে বাতিল হয়েছে সেগুলোর আপিল শুরু হয়েছে।
ধন্যবাদ আপনাকে এবং আমার খুব প্রিয় একজন সহ আলোচক ব্যারিস্টার সরোয়ার। আপনি এবং আপনি দেখেন শুরু করছেন কিন্তু এইভাবে যে জাতীয় স্বার্থে আমরা সবাই একযোগে কাজ করব। এই বক্তব্যের বয়স হলো পঞ্চান্ন বছর, মানে বাংলাদেশ জন্ম হওয়ার পরের থেকে এই ডায়ালগ। আপনি আমাকে বলেন তো জাতীয় স্বার্থ মানে কি? প্রথম হলে দেশের জনগণের স্বার্থ দেখবেন, দলমত নির্বিশেষে সবার। এই বাংলাদেশে আমি পিসের পনেরো বছর যদি শুধু টানি, সাতান্ন জন বিডিআর হত্যা হয়েছে, আয়নাঘর ছিল, বিনা বিচারে হত্যা ছিল, ক্রস ফায়ার ছিল, মেজর সিনহার বুকে কিভাবে গুলি মারছে ছিল। আপনি সবই তো জাতীয় স্বার্থের সাথে সম্পৃক্ত। আমরা কি ঐক্যমত্যে আসতে পারছিলাম পাঁচই আগস্টের পরে যে জাতীয় স্বার্থ কি, আর যাতে এটা রিপিট না হয়, আর যাতে কেউ স্বৈরাচার না হয়, সেই বিচারগুলো আগে হইতে হবে। দলমত নির্বিশেষে ঐক্যমত্য আসছিল? আসে নাই। কি জাতীয় স্বার্থ? এই যে ভেগ টার্ম ব্যবহার করেন ঠিক না, মানুষের সাথে জাতির মানে মানুষের সাথে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছর যাবৎ প্রতারণা করে আসছে। এইবার আসেন আপনি নির্বাচন আবহাওয়া যেটা আপনি বলছেন,
জি,
আপনি জোট করছেন নির্বাচনের জন্য, তাই না? স্বতন্ত্র প্রার্থী প্রধান বাছাইটাই আসি, উনি আমি আপনি তিনজন একটা দলের লোক, আমরা নমিনেশন পেপার জমা দিছি তিনজনে। কেননা আমাকে কাকে মনোনয়ন দেয় সেটা চূড়ান্ত হবে আরো পরে, কিন্তু এই মুহূর্তে আমি নমিনেশন দিলাম, দেওয়ার পর বুঝে ফেললাম যে আমাকে দিবে না, আমি স্বতন্ত্র প্রার্থী হইতে পারবো? কিভাবে হব? আমি যদি আগে প্রস্তুতি নেই তাহলে দলের নিয়ম ভঙ্গ হয়, আর যদি মুমূর্ষ ওই টাইমে যাই সম্ভব না। কেন সম্ভব না? আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর লাগবে, ওয়ান পার্সেন্ট ভোটারের এনআইডি জমা দিতে হবে, সম্প্রতি যুক্ত হয়েছে ভোটার ভোটার নাম্বারটাও দিতে হবে। কোথায় পাবেন আপনি? কিভাবে পাবেন? আপনি কি এটা জানেন? উনত্রিশ তারিখে আগের থেকে পিছনের তিন চার দিন, মানে উনত্রিশ তারিখে আগের লাস্ট জন সার্ভার ডাউন ছিল। সার্ভার ডাউন মানে কি? আপনি পাচ্ছেন না। আপনি আমাকে বলেন যে এই যে সার্ভার ডাউনটা কি থাকা উচিত ছিল? উচিত ছিল না। দুই নম্বর, আমি যে স্বতন্ত্র প্রার্থী হইতে পারলাম পারবো না এখন, কেন পারবো না? এটা করছে কেন সেটাও বলি। উনি দলের মধ্যে পপুলার একটা লোক, উনি যদি স্বতন্ত্র প্রার্থী হয়, কথার কথা বলছি, সে যদি ফেলও করে সে ভোট কাটবে কার?
তার দলের ভোট।
তার যে প্রতিদ্বন্দ্বী তার।
জি,
এই সুকৌশলে এইটাকে বলে আইনিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং একটা সিস্টেম রাখছে স্বতন্ত্র প্রার্থীর বেলায়। এবং আপনি স্বতন্ত্র প্রার্থীর যে বাদ দিচ্ছে, কিভাবে বাদ দিচ্ছে? আপনি তিন লক্ষ ভোটার তিন হাজার লোকের স্বাক্ষর আনছেন, চট করে আপনাকে বলে দিল দুইটা এনআইডি সঠিক না, আপনি কিভাবে ভেরিফাই করবেন? আপনাকে বাদ দিচ্ছে শুধুমাত্র আপনি ভোট কাটবেন বলে। তিন নম্বর আসেন, আপনি ভোট কাটবেন, এই আরপিও যে সংশোধন করছে, এটা একটা ষড়যন্ত্র, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং।
কে বাদ দিচ্ছে এটা? কে দিচ্ছে বাদ?
আপনি এখনই তাকাইলে দেখতে পারবেন প্রভাবশালী কারা রাজনীতিতে, তারাই করছে, তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেই করছে। এইবার আসেন, ভোটটা গোপন ব্যাপার, ভোটটা তো আমার গোপন ব্যাপার।
জি,
তা আমি যখন আমার এনআইডি জমা দিল, আমার পক্ষে স্বাক্ষর করলো এক হাজার বা দুই হাজার বা পাঁচ হাজার লোকে, সব তো ওপেন হয়ে যাচ্ছে। বড় দল গিয়ে তার টুটি চেপে ধরবে।
যারা যারা স্বাক্ষর দিল।
ইয়েস। সুতরাং এটা কোনো সিস্টেম হতে পারে না, এটা কোনো গণতান্ত্রিক পদ্ধতি না। আপনি যখন আমার গোপনীয়তা নষ্ট করতেছেন in the name of R P O, এটা হতে পারে না, এটা সিস্টেম না। এটাকে আমি নির্বাচন করব আমার অধিকার, if I am popular আমি জিতবো অথবা আমি হারবো, ভেরি সিম্পল। এইবার আসেন জোট। কোন গণতন্ত্র জোট অ্যালাউ করে? আমরা তিনজন একটা দলের প্রার্থী, এই তিনটা দল, এই তিনজনের বাদ দিয়া জোট বানাইয়া তৃতীয় একটা ব্যক্তিরে নমিনেশন দিলাম। নমিনেশন দিয়ে বললাম, আমাদেরকে বলা হলো তাকে ভোট দিতে। কোন বিধান? সে তো অন্য দলের, তার তো আইডিওলজি আমার সাথে মেলে না বলেই ভিন্ন দল। তাহলে আমাকে যে বলা হচ্ছে আপনি সিস্টেমেটিক ওয়েতে আমি গণতন্ত্র ব্রেক করে যাচ্ছি, আপনি গণতন্ত্র ব্রেক করে গিয়ে গণতন্ত্রের দোহাই দিবেন, মানুষের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই না।
জোট তো বাংলাদেশে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, আজকে নতুন নতুন না
জোট, জোটের সিস্টেম আছে, জোট তো ভারতেও আছে। আফটার ইলেকশন আপনি জোট করেন, না করছে কি আপনাকে? কিন্তু আপনি যে নির্বাচনের সিস্টেমটাই যাচ্ছেন, এরপরে আসেন আবার এমনও আছে অন্য দল থেকে আইসা আমার দলে যোগ দিল।
হচ্ছে হচ্ছে
কেন? এটা জঘন্য, কারণ সে তার আইডিওলজিকে বিকাই দিছে শুধু এমপি হওয়ার জন্য। আর যাই হোক, এই সমস্ত লোকের ট্রাস্ট করা যায় না, পলিটিক্যালি ট্রাস্ট করা যায়।
মার্কা, জি মার্কা পাওয়ার জন্য। জি, আমি আবার আপনার কাছে আসছি, একটু যেতে চাই স্যার আপনার কাছে। আজকে এনসিপি নেতারা বলেছেন যে একপাক্ষিক আচরণ ঠিক না হলে বিএনপির সাথে বসে তাদের সব আসন দিয়ে দেয়া হোক। আপনিও বিএনপির একজন নেতা, মানে এই ধরনের কথা কেন বলছে এনসিপি বিএনপিকে নিয়ে? কি ঘটলো, কি মনে হয় আপনার?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আজকে সমালোচক এবং সুপ্রিয় দর্শক যারা এই প্রোগ্রাম দেখছেন। দেখুন, বাংলাদেশে কতগুলো পলিটিক্যাল কালচার ডেভেলপ করেছে, তার ভিতরে একটা কালচার এরকম যে যদি সরকারি কর্মকর্তারা অথবা অন্য অন্য যে স্টেক হোল্ডার্স তারা যদি বুঝতে পারে যে এই দল ক্ষমতায় আসতেছে, তখন তারা নিজে থেকে মানে একটা এপিসমেন্ট পলিসি ফলো করে, মানে আগে থেকেই একটা এমন একটা সিচুয়েশন নেয়, পোটেনশিয়াল প্রচ্ছন্ন ভবিষ্যতে কৃপা পাওয়ার জন্য সবাই এক ধরনের লয়ালিটি দেখাতে চায়। সেইটার বাইরে যারা অ্যাডমিনিস্ট্রেশনে তারা না, বিচার ব্যবস্থার কর্মকর্তা তারা না, বিভিন্ন বাহিনীর কর্মকর্তা তারাও না। সো এখন এই মুহূর্তে এমন একটা আবহাওয়া বিরাজ করছে যে বিএনপি প্রায় ক্ষমতায় চলে আসছে। হ্যাঁ, তো এই যে বিএনপি প্রায় ক্ষমতায় চলে আসছে, দেখেন অ্যাজ অন টুডে আজকে আমরা দেখতেছিলাম যে সবাই কিন্তু এই তারেক সাহেবের সাথে দেখা করতে চাচ্ছে। বাংলাদেশে যেমন সে ডিফ্যাক্টো সরকার চালাচ্ছে এখন। অ্যাকচুয়ালি পাঁচই আগস্টের পরে বিএনপি এক ধরনের ডিফ্যাক্টো ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, কিন্তু উনি বাংলাদেশে আসার পরে সরকার পুরো সরকার ব্যবস্থাটা অলিখিতভাবে তার হাতে চলে গেছে। এখন কিন্তু ইউনূসের কোনো খবরই নাই, অন্তর্বর্তী সরকার আছে কি আছে না সেইটি কিন্তু এখন অনুমান করা যাচ্ছে না। সো এই পরিস্থিতিতে প্রশাসনে যারা নির্বাচন ব্যবস্থার সাথে জড়িত, আপনার স্পেশালি যারা রিটার্নিং অফিসার হয়েছে, সহকারী রিটার্নিং অফিসার, এরা তো <clears throat> majority হইলো আপনার প্রশাসনের লোক। তো এদের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করে যে আমি যদি একটু দেখাতে পারি যে এই দলকে ক্ষমতায় আসার জন্য আমার কোনো না কোনো ভূমিকা ছিল বা আছে, আমি চেষ্টা করছি, তখন এইটা ভবিষ্যতে তার এলিভেশনে সুবিধা হয়। আর এইটা যদি এইটা যদি না, উনি চাচ্ছে কি চাচ্ছে না, না উনি চাচ্ছে কি চাচ্ছে সেটা না, এটা অনেকে স্বতঃস্ফূর্তভাবে করে, মানে নিজের স্বার্থ বজায় রাখার জন্য, মানে যেদিকে বাতাস সেই দিকে পাল, একটা কথা আছে না, সেরকম।
কিন্তু এটা কি তারেক রহমান চাচ্ছে? আপনার কি মনে হয়? তার কাছ থেকে চাহিদা আছে আছে কিনা,
এবং এবং বিচার ব্যবস্থাও তাই, বিচার ব্যবস্থায় মানে মনে করেন যে এই কোনো একটা দল ক্ষমতা আসার মতো আসার মতো আবহাওয়া সৃষ্টি হয়েছে, তখন ওই দলের যদি কোনো উকিল টুকিল থাকে তারা কোর্টে গেলে তারা যে রিলিফ পায় সাধারণ উকিলরা সেটা পায় না।
পরিবেশ তৈরি হলে? হ্যাঁ,
সেই জন্য আমরা দুইজনে এখানে লয়ার, সুপ্রিম কোর্টের হাইয়েস্ট কোর্টের অ্যাপিলেট ডিভিশনের লয়ার। আমাদের কাছে মনে হয়েছে যে বিচার বিচার বিভাগের যে বিচারপতি নিয়োগের যে প্রক্রিয়া এবং অ্যাটর্নি সার্ভিস নিয়োগের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যে রাজনৈতিক প্রভাব, এই রাজনৈতিক প্রভাব মুক্ত বিচারপতি নিয়োগ অথবা অ্যাটর্নি সার্ভিস নিয়োগ যদি না করা যায়, বাংলাদেশের বিচার ব্যবস্থা কোনোদিনও স্বাধীন হবে না, কোনোদিনও স্বাধীন হবে না, কোনোদিনও স্বাধীন হবে না।
না সেটা তো আলাদা করে দেয়া হয়েছে, আলাদা আলাদা করে দেয়া হয়েছে,
হ্যাঁ, আলাদা, তাতে কোনো লাভ নাই, তাতে কোনো লাভ নেই। এই যে এই এই যে কে জজ হবে, কে অ্যাটর্নি হবে, এই যে প্রভাব, এবং সেখানে লিস্ট করা হয় যে অমুক জায়গা থেকে সুপারিশ নিয়ে আসেন, অমুক জায়গা থেকে সুপারিশ নিয়ে আসেন, এইসব কারণে আমি এই নির্বাচনে একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলাম।
কিন্তু প্রভাব মুক্ত হয়নি। জি,
ছিলাম বললাম কেন, ওই যে এক পার্সেন্ট এক পার্সেন্টের ব্যাপারে রাজ্জাকি ভাই এটা জানে, একটা রিভিউ রিভিউ আপনার পেন্ডিং আছে, এই রিভিউটা তফসিলে আগে শোনার কথা ছিল, অ্যাপিলেট ডিভিশন সেটা শুনতে পারে নাই। অর্ডার ছিল প্রথম দশের ভিতরে আসবে, গত দুই মাস ধরে সেই রিভিউটা শোনা যায় নাই। এই আমি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আবার এক পার্সেন্ট ভোটার দিতে হয়েছে। এই এক পার্সেন্ট ভোটার এমন একটা কালো আইন, যে কোনো একটা ক্লজ ব্যবহার করে অমুকের ঠিকানা ঠিক নাই, অমুকের স্বাক্ষর ঠিক নাই, অথবা ভোটার আইডি ঠিক নাই, আপনাকে যে কোনো সময় ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই করতে পারে। আমার মনে হয়েছে এই রিটার্নিং অফিসার কোনো কোনো ক্ষেত্রে, এই শেষ করি, কোন ওই জায়গায় আসছি, কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হয়েছে যে প্রশাসনকে ব্যবহার করে কাকে ডিসকোয়ালিফাই করা হবে, কাকে এইখানে কোয়ালিফাই করা হবে, এইটা পেনিট্রেশন এক ধরনের প্রভাব বিস্তার হয়েছে বলে আমার মনে হয়েছে কোনো কোনো জায়গায়।
আমি যেটা বলছিলাম যে এনসিপি যে কথাগুলো বলছিল তারা এই কথাগুলো কেন বললো না, কিন্তু ওই যে কথাটাই বললো যে বিএনপি কে সব আসন দিয়ে দেওয়া হোক, মানে এনসিপি এই ধরনের কথা কেন বলছে এখনই? মানে এমন
ওই জন্য ওই যে প্রশাসন সম্পূর্ণ যে ঝুঁকে পড়েছে, এই যে আমি বললাম যে আমাকে দেখা যাচ্ছে যে দশটা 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 র্যান্ডম স্যাম্পলিং করে, র্যান্ডম আপনি র্যান্ডম দশটা কে নির্বাচন করলো, কে দশটা, এই দশটা যে প্রশাসনে কেউ বলে দেয় নাই যে এই দশজন আপনি ই করেন।
কোন দিকে ঝুঁকে পড়েছে আপনার কাছে?
এবং আরো এটা হয়, রাজ্জাক ভাইয়ের সাথে অ্যাড করি, মনে করেন দশজনের নাম আগে রাইভেল প্রার্থীর কাছে চলে গেল, দশজন যে স্যাম্পল চেক করবে, রাত্রে যেয়ে বলে আসবে যে তুমি এখান থেকে পালাই যাও, অথবা তুমি এইটা সঠিক তথ্য দিবা না। এইটা যে নিউট্রাল হয়েছে সেইটার গ্যারান্টি কোথায়? এখন আমি সিদ্ধান্ত নিয়েছি হয়তো আমি আপিল করব না, আপিল করলে হয়তো এটা কারেক্টেড হবে। কেন আপিল করবো না? আমার ক্ষেত্রে একটা স্পেশাল ঘটনা ঘটছে, সেটা হলো তারেক সাহেব যে সিটে ঢাকা সতেরোতে আমি নির্বাচন করতে চেয়েছিলাম, উনি ওইখানে শেষ মুহূর্তে লাস্ট মুহূর্তে এসে প্রার্থী হয়েছেন।
জি, উনি
তো উনি যেহেতু প্রার্থী হয়েছে সেই জন্য I thought যে আমি আর এপিল টেবিল করবো না, আমি I I withdraw from the race.
আপনার এখানে আপনার কিছু করার নেই আপাতত R. Abu Hena Razzaki, আপনার কাছে জানতে ছিলাম যে যেদিকে বাতাস সেদিকে পাল, রিটার্নিং কর্মকর্তাদের বাতাস এখন কোন দিকে বহিছে?
আমি আপনাকে একটা সিম্পল কথা বলি আগে। বাংলাদেশ পলিটিক্স, আমি বিশ্বেরটা বলবো না, বাংলাদেশ পলিটিক্স কন্ট্রোল করে তিনটা সেক্টর, ব্যুরোক্রেট, সিভিল হোক, মিলিটারি ব্যুরোক্রেসি হোক, আমলা হোক, ইত্যাদি ইত্যাদি একটা। আর একটা হলো মিডিয়া, আর একটা হলো বিজনেস কমিউনিটি। তিনটা বড়। এবং রাজনীতিবিদরা এদের কাছে গুটি, কিচ্ছু না, কিচ্ছু না। রাজনীতিবিদদের কাছে গুটি। আপনি দেখেন প্রথম আলো যদি পত্রিকাটা ধরেন, আপনি আজকে যখন গ্রেনেড হামলা হয়েছে, ইয়ে ভাই সরোয়ার ভাই, গ্রেনেড হামলা হয়েছে, পুলিশ রিপোর্ট হয় নাই, পুলিশ তদন্ত নেই, কিছু হয় নাই, তার আগে প্রথম আলো বলে ফেললো এই গ্রেনেড হামলা করেছে তারেক, জিয়া এবং খালেদা। প্রথম আলোতে কিভাবে এই কথাটা সে কিভাবে লিখলো? পুলিশ রিপোর্ট তো হয় নাই, তদন্ত হয় নাই, কিছুই হয় নাই, বলে ফেলছে। সেই কথাটা কি আজকে আমাদের সম্মানিত বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মনে আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই থাকবে, থাকবে না কেন?
কিন্তু আমি তো দেখলাম প্রথম আলো যে ওয়েলিংটা তাদেরকে শুরু করছে, এটা যেভাবে অ্যাকসেপ্ট করছে, আমি জানি না, আমি বিরোধিতা করছি না, আমি সিনারিও। তারেক রহমান সাহেব আজকে পঁচিশে ডিসেম্বর আসছে, তার আসার আগ পর্যন্ত এবং সে যখন দেশ ছেড়ে চলে গেল, এই মাঝখানের সময়টায় কোনো পত্রিকায় তারে নিয়ে কোনো নিউজ হয়েছিল? সে দলটাকে কিভাবে টিকায় রাখছে, কিভাবে, What ever it is, থাকলো কেন নিষেধাজ্ঞা?
না, নিষেধাজ্ঞা ছিল আইনগতভাবেই।
সেই রাজনীতিবিদরা কোথায় ছিল? সমস্ত বিএনপির লোক তো এক তারেক রহমান ছাড়া সব তো এই দেশে ছিল। এইবার আসেন ওই যে যেদিকে পাল হাওয়া, সেটা বলছি। যেই বিজনেস কমিউনিটি তার খালেদা জিয়া আর হাসিনার কাছে গিয়ে বলছিল পতনের আগে আগে, দরকার তিন মাস ব্যবসা করবো না মাননীয় নেত্রী, কিন্তু আপনার সাথে আমরা আছি। সেই লোকগুলো আবার যাচ্ছে তারেক রহমান সাহেব দেখ, তাকে কাছে দেখা করতে যাওয়াটা অপরাধ না। আমি বলছি এই যে সেক্টরটা, বিজনেস কমিউনিটি, মিডিয়া, আপনি মিডিয়া দেখেন আজকে আপনার,
না, এই ব্যবসায়ীরা তো জামাত আমিরের সাথে দেখা করে এসেছিল
আমি সেটাই তো বলতেছি, এই যে পাল বললেন, এই যে মিডিয়া এখন যে কথাবার্তাগুলো বলতেছে মিডিয়া, আপনি বলেন তো বিএনপির বিরুদ্ধে বা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে কোন সমালোচনামূলক কোন নিউজ আপনাদের কাছে আছে? উনি কি করলো এসে বললো, আমি কি বললাম, that is immaterial.
না, কিন্তু কিছু ঘটেছে যে তারেক রহমানদের সমালোচনা করার মতো, যেটি যেটি হয়নি।
আমি আমি ঘটেছে কি ঘটে নাই যদি বলেন তাহলে আমি আপনাকে বলি। এক, উনি বলছেন না I have a plan, আপনাকে একবারও লিখছেন প্ল্যানটা জানতে চাই বা জনগণ জানতে চায়? কথার কথা বলছি, আপনি লেখেন নাই। দুই নম্বর, উনি আসার আগে বলছিলেন আমার আসাটার সিদ্ধান্ত আমার একার নয় এবং আমি কেন আসতে পারতেছি না এবং সেটা বলার জন্য আমার অবরতের সুযোগ নাই। এই দুইটা প্রশ্নকে রেজ করা হয়েছে? কথার কথা বলছি, পারবেন না। এটার মানে এই না যে আমি বিরোধী, আমি বলছি যে আপনি ফ্রিডম অফ স্পিচ বলতে যা বোঝায় আমরা রিভার্স হয়ে গেলাম। কেন? যে ফ্রিডম অফ স্পিচ কিন্তু বাংলাদেশ সবসময় থাকবে, আমি আপনাকে বলছি, কিন্তু ফ্রিডম আফটার স্পিচ থাকে কিনা সেটা হলো আমার বিবেচ্য বিষয়। সুতরাং এই কারণে আমি বলতে চাই, এখন আপনি বলছেন যেদিকে পাল যেদিকে হাওয়া। এইবার আসেন এনসিপি বলছে, কি বলছে? সব সিট তাদেরকে দিয়ে দাও। আচ্ছা আপনি আমাকে বলেন তো, জুলাই অগাস্ট আন্দোলনটা যদি না হইতো ছাব্বিশে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হইতো?
সম্ভাবনা ছিল না।
প্রশ্ন হইতোই না। আপনি যদি শেখ হাসিনা না যাইতো আপনি নির্বাচন হইতো? হইতো না। তাহলে যে ছেলেগুলোকে কারণে আপনি আজকে নির্বাচনের সুযোগ আমরা পাইলাম, সেই ছেলেটাকে তো ফ্যাসিজম সরাইছে, তাকে তো সবাই আগলে রাখার কথা। আজকে সে আর এক ঘটনায় গিয়ে জোট বানাইছে, ভালো কথা। এই আজকে যদি এই আগস্ট বিপ্লব না হইতো তাহলে আপনি বলেন তো শেখ হাসিনা কিন্তু জিয়াউর রহমান সাহেবের কবরটাকে তুলে নিতে চেয়েছিল, খেয়াল আছে আপনার? আপনি কি মনে করেন আজকে আমাদের সম্মানিত, যেমন আমি বেগম খালেদা জিয়ার অন্ধভক্ত, জিয়াউর রহমান সাহেবের অন্ধভক্ত, কেন জানেন? দুটো কারণে। উনি আমার ইস্পাহানি কলেজ ভিজিট করছিল ক্যান্টনমেন্টে জিয়াউর রহমান সাহেব, এবং বঙ্গভবনে আমার একবার দেখা হয়েছিল, আর বেগম খালেদা জিয়ার সাথে আমার সুযোগ হয়েছিল একবার ইফতার করার, সেই কারণে আমি তাদের পার্সোনালিটি দেখে মুগ্ধ। কিন্তু আপনি মনে করেন আজকে যদি পাঁচই আগস্ট না হইতো, আপনি কি কল্পনা করতে পারেন যে আমাদের এই একটা জানাজা এরকম হইতো? আপনি যদি এইগুলা মাথায় না রাখেন, আপনি বলেন বেগম খালেদা জিয়ারে যেই নির্যাতন শেখ হাসিনা করছে, তারপরে সম্মান দেখাইলে দেখাচ্ছে ইউনূস সাহেব এবং এই ছাত্ররা, আজকে যে দাফন যে জানাজাটা হইছে এটা টোটাল সরকার বলেন এবং
না, এটা তো বিএনপিও মানে, বিএনপি তো
কথা আমার আপনি মানবেন, আপনি তাহলে তাকে একসেপ্ট করতেছেন না কেন? আমার কথাটা ওখানে কোথায় সে জামাতের সাথে যার জোট করতে হইল কেন?
একসেপ্ট কেন করছে না? করতে পারে
আপনি আপনি তো আপনি নির্বাচনই পাইতেন।
না, সেটা সেটা তো এনসিপির সিদ্ধান্ত কার সঙ্গে জোট করবে, এটা তো বিএনপির সিদ্ধান্ত না।
আমরা আরে ভাই আমরা তো আমরা তো এই বাজারে থাকি নাকি? আপনি আমাকে বুঝাইলে হবে? আমি তো এই মাঠে থাকি, মাঠে হাটে যাই তো আমি, তাহলে আমি দেখতেছি না? আমি সেজন্য বলছি আপনি চব্বিশের মুক্তিযোদ্ধা যারা ফেসিজমকে সরানোর জন্য বুকে গুলি পেতে নিয়েছে, এটাকে যদি আপনি একসেপ্ট না করেন, অথচ আমরা স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি নিয়ে আন্দোলন করি, সমালোচনা আসতেছে কি আমি যে কাজটা করব সে কাজটা আমি যেভাবেই করি না কেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত, কিন্তু উনি করলে এটা আমার কাছে কৈফিয়ত দিতে হবে, কিন্তু কিংবা এটা তার অপরাধ হইছে। এই রাজনীতিটা এখন চলছে।
জি জি।